আজ তক নিউজ কি বলছে একটু শুনুন। মালদাহে সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি বেড়ে গিয়েছে। দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে বেধড়ক মার একজন সিভিক ভলেন্টিয়ার। কি সাহস সিভিক ভলেন্টিয়ারের! এবার আসি আসল ঘটনায়। সিভিক ভলেন্টিয়ারের দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ি চালককে টেনে হিঁচড়ে ঘরের মধ্যে ঢুকিয়ে মারধর করা হয়েছে। খুব ভালো কথা। তো এইরকম দু এক পিস আমাদের সিভিক ভলেন্টিয়ারের মধ্যে থাকে। তো আপনারা যেভাবে নিউজ তৈরি করছেন, তো আমাদের তো চাকরিটা আপনারা খেয়েই ফেলবেন। যখন সিভিক ভলেন্টিয়াররা অভাবের তাড়নায় গলায় দড়ি নিয়ে কেউ বিষ খেয়ে আত্মহত্যা করে, তখন যদি আপনারা এইভাবে আমাদের নিউজটাকে ভাইরাল করেন, তাহলে তো আমাদের একটুকু বেতনটা বাড় বেড়ে যায়। খুবই ভালো লাগলো আমাদের এই ছোট ঘটনাটাকে আপনারা এত রং চড়িয়ে প্রত্যেকটা নিউজ চ্যানেলে দেখিয়েছেন। আপনারা খুবই ভালো সিভিক ভলেন্টিয়ারদের ভালো চেয়েছেন, সিভিক ভলেন্টিয়ারদের সম্মানিত করছেন। পরবর্তীকালে আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, যাতে সিভিক ভলেন্টিয়াররা না খেয়ে তাদেরকে আত্মহত্যা না করতে হয়। এই সব ভিডিও পেলে আপনারা বেশি বেশি করে ভাইরাল করবেন, তাহলে আমাদের অন্তত বেতনটা একটু বেড়ে গেলে এই ধরনের দৃশ্য আপনারা দেখতে পাবেন না। হ্যাঁ, মানলাম এরা দোষ করেছে, এরা দোষী, তার জন্য তো আমাদের ঊর্ধ্বতন পক্ষ আছে, তারা শাস্তি দেবেন। আর আমাদের এই এক লাখ সিভিকের মধ্যে কিছু তো এরকম চিজ থাকবেই, তাই বলে সব সিভিকরাই যে খারাপ তা নয়।